পুকুর পাড়ে চলে এসেছে আমাদের মাছ ধরতে। যে আমাদের জেলো, আমরা টিউবের ভেলা বানিয়ে মাছ ধরি। এটাকে এখন তৈরি করতে হবে এবং তারপর মাছ ধরবো। এই হচ্ছে আমাদের পুকুর, যেখানে আমরা মাছ ধরবো। পুকুরের চারিপার তাল গাছে ভরা এবং রুই, কাতলা, মৃগেল, সিলভার, বাটা, তার সাথে শোল, আমেরিকান রুই, বিভিন্ন রকমের মাছ আছে। খেজুর গাছ, প্রচুর খেজুর ধরে, সঙ্গে তাল গাছ, তালের সময় প্রচুর তালও খাওয়া যায়। দেখাচ্ছি কিভাবে আমরা পুকুরের মধ্যে মাছ ধরি। হ্যাঁ,
নিয়ে মরেছে রে, ফেলাইছে রে। সামন্ত ভাই ভাই বাবা।
ভেলার মধ্যে চেপে গেছে ঝোলো। দেখুন বন্ধুরা, কেমন ট্রাকের টিউবের মধ্যে ভেলা বানিয়ে মাঝে গিয়ে মাছ ধরবে এবং খুব ব্যালেন্সিং একটা ব্যাপার, যে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না ওর উপরে, পাল্টি মেরে যায়, আমি পারি না। এবং এইভাবে মাছ ধরা হয়। একজন পুকুরের মধ্যে থাকে এবং আর একজন পাড়ে থাকে, দুজন দুই দিকে মাছগুলোকে ঘিরে মাছটা ধরে। তাছাড়া প্রচুর জলে মাছ ধরা পড়ে না, মাছ ঝাঁকে ঘোরাঘুরি করে, যে ঝাঁকে ঘোরে সেই ঝাঁকের মধ্যে জাল পড়লে তবেই মাছ পাওয়া যায়। তাছাড়া সারাদিনও মাছ পাওয়া যাবে না। দেখুন, তার সাথে এই যে দেখাচ্ছি ঘাটের মধ্যে আরেকজন জাল নিয়ে রেডি।
ভেড়ার মধ্যে দাঁড়িয়ে জাল ফেলার পর জাল টানছে। ভিডিওটা জুমে আছে, এই জন্য হয়তো ভাইব্রেট হচ্ছে, অনেক দূর, তাই জুম করে বড় করে দেখাতে হচ্ছে। মনে হচ্ছে মাছ নাই এই জালে, মাছ থাকলে ওপর দিকে চলে আসে। আছে, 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 মাছ আছে, মাছ লাফালাফি করছে, মাছ আছে, ও মাছ আছে, দেখা যাক।
পালিয়ে গেল গো, আরে যা, কেটে গেল। বড় মাছ দুটো কেটে গেল। ও, ওটা তো বেরিয়ে পালাইছে। বড় আছে নাকি? ওই তো একটা বড় আছে মনে হচ্ছে। ও, এক জাল পড়েছে। মাঝারিগুলো ভরো, ছোটগুলো ছেড়ে দাও।
কোথায় থাকতো না দাদা বলছি।
একটু ধর, তুই একটু ধর, এখানে ধর। এটা হচ্ছে ওটা জল ভরা আছে যে।
রুইগুলো একটা, ওই তো একটা রুই আছে ভালো কাতলা।
আস্তে আস্তে ধরেছি।
এ রে।
পালাম তো সব তো বড় ধরা পড়েছে না।
নেমে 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 ভালো তো। এই দেখো।
হুম।
না সেদিকে ধরা ছাড়া মাছ না ধরলি না, ধরা ছাড়া মাছ না। হ্যাঁ, বড় বড়।
এই বড় সিলভার গুলো, ছোটগুলো ছেড়ে দাও।
দেখলে তো লাভ হবে না, জল লাল হবে।
ছোট ছেড়ে দাও।
তার সঙ্গে তো খুবই
এগুলো সব ঘায়ে লাগা গো, লাল হয়ে গেছে।
হ্যাঁ।
ছিল না। ও ছাড়ছে তো না।
হুম, এই তো এটা নিয়েছি, এটা বড়। তাও তাল গাছে কত বড় ইয়ে লেগে দেখো।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া না।
ছোট ছেড়ে দাও,
হাসি লেগেছিল,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট আছে,
হাসি লেগেছিল, মরে যাবে। ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও।
ওই দেখো ভেসে গেছে।
চলে যাবে।
এই দেখো কই
হুম, রুই আছে তো।
চলো আর একটা দাও বেঁধে তাহলে দিয়ে
চলো ছেড়ে দাও, ছোট করে ছেড়ে দাও।
ওগুলো হবে, ওগুলো হবে, ওগুলো। ওই ছাদের তলা নামকে যা, আমি এই করে যাচ্ছি। ওটা একটা
আমি কলা তলা মেয়েরা থেকে ঘুরিয়ে নিয়ে এসে একটা বেঁধে দিলে হয়ে যাবে।
ছাড়ো ছাড়ো রে ভাই, ছাড়ো, ছোট ছাড়ো।
কাতলা আছে একটু বড়
রুই
কাতলা আছে দেখো একটা।
সিলভার বড় কাতলাটা গেল ওটা তলায় নাকি? এই যে
হুম হুম, এই কাতলা।
ভালো সাইজ আছে কাতলার।
হুম।
আমি তখনই বললাম যে ট্রেনে একটা জার্নিটা লিখতে পাতলা হয়তো মাছ ভাই।
ওই তো আছে মনে হচ্ছে বড় সিলভার।
ওই সাইডে মালগুলার বড় করতে যাও।
না, একজন নামলে ওই মাথায় জালটা ধরতে সুবিধা হয়, নাহলে কি হয়, ওই মাথায় জালটা ধরা পড়ে না। সুবীর, ঝোলাটা নিয়ে আয় তো, ঝোলাটা ওই ওখানে আছে দেখ।
দেখো হবে না, দেখো মানে খুঁজে দেখো।
বেশি তো পড়েনি দুটো।